নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আমার আজকের রেসিপি নিরামিষ সজনে ফুলের চচ্চড়ি। এই রান্নাটি গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি রান্নাটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি টাটকা সজনে ফুল। ফুলগুলোকে পরিষ্কার করে বেছে নেব। অন্যান্য সবজির তুলনায় আলুটা এখানে বেশি ব্যবহার করেছি। আলু এবং বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি চন্দ্রমুখী আলু। রান্নাটি একেবারে হাতে মেখে বসিয়ে দেব। প্রথমে সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর একে একে মশলা অ্যাড করছি। কালো এবং সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা আর চার টেবিল চামচ সর্ষের তেল, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি আর সবশেষে দিয়ে দিচ্ছি সজনা ফুল। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে বেশ ভালোভাবে মেখে নেব। আপনারা অনেকভাবে সজনে ফুল রান্না করেছেন, এটা নতুন কিছু রান্না নয়, তবে আমি কিভাবে সজনে ফুল বানাই আজকে সেই রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। বসন্তের এই সময়টায় ঘরে ঘরে জ্বর, হামের মতো অসুখের আগমন হয়। তা প্রতিরোধের জন্য প্রকৃতি মায়ের উপহার মেডিসিন হলো সজনে ফুল। তাই এই ঋতুতে সজনে ফুল এবং সজনে ডাঁটা খাওয়া ভীষণই উপকার। মাখিয়ে নিয়েছি, এবার হাত ধোয়া শুধু জলটা দিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এবার ঢেকে পনেরো মিনিটের জন্য হতে দেব। গ্যাসের ফ্লেমটা তিন মিনিট হাই ফ্লেমে রাখার পর তারপর লোতে করে দিয়েছিলাম। এইবার দেখুন পনেরো মিনিট পর নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে প্রায় নাইনটি এইট পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রান্নাটি খুবই সহজ। আমার মতো করে আপনারাও কে কে এইভাবে সজনে ফুল বানিয়েছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেউ এখনও বানিয়ে না থাকেন তাহলে একবার বানিয়ে দেখুন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকা খুলে পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কড়ার গায়ে হালকা লেগে গেছে, কিন্তু পুড়ে যায়নি। এই কড়াটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি ভীষণই ভালো লাগবে। রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আরও নিত্য নতুন সহজ সরল রান্না পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তাহলে যখনই আমি ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।